আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কয়েকদিন পরে আবার একটি ছোট ভিডিও নিয়ে হাজির হলাম। লুমিনাসের কোনো মডেলই আমাদের কাছে ছিল না, সব স্টক একদম শেষ হয়ে গেছিল। ইনশাল্লাহ আবার রিস্টক হয়েছে মালগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লুমিনাসের হাজার পঞ্চাশ, লুমিনাস ইকোয়াট নিউ সাতশো, luminous nxg চোদ্দো পঞ্চাশ, এই মালগুলো কিন্তু আমাদের কাছে রিস্টক হয়েছে। যাদের যে কয় পিস প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। যদিও রেটটা আগের তুলনায় একটু বেশি, তবুও কিছু মাল ম্যানেজ করতে পেরেছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ। সবগুলো মাল শেষ হয়ে যাওয়ায় আসলে অনেকের ফোন কল রিসিভ করতে পারি নাই, এতটা ব্যস্ত ছিলাম, সারা দিন ফোনে কথা বলতে বলতে ক্লান্ত শরীর নিয়ে রাত্রের বারোটায় বাসায় যাইতাম, আবার সকাল আটটায় দোকান খোলা লাগতো। যাই হোক প্রিয় দর্শক, কেউ যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আবার মালগুলো আসতেছে আমাদের কাছে, যেমন আজকে এখানে কিছু মাল এসেছে, আরও মাল আসবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই মালগুলো কিন্তু আজকে আমাদের ডেলিভারি যাবে, এগুলো ডেলিভারিতে যাবে। এগুলো কুরিয়ারের জন্য রেডি করে আলাদা করে রেখেছি। দোকান কিন্তু খালি, দোকানে তেমন কোনো মালই ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন তেমন মালই ছিল না। আজকে মাল আসছে, আবার আসবে, আস্তে আস্তে আসতেই থাকবে ইনশাল্লাহ। তাই কেউ তাড়াহুড়া করবেন না, যদি একবার ফোনে না পান পরবর্তীতে কল দিবেন, ইনশাল্লাহ পাবেন মাল। আজকে এই শর্ট একটি ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।